হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইলেন, দাঁড়াইয়া খুতবা দিলেন। খুতবা দিয়া বললেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত, ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাহু হাইয়ুন লা ইয়ামুত। হযরত আবু বকর সিদ্দিক খুতবা দিলেন, যে নবীজির পূজা করত সে যেন যাই না নেয়, নবীজির ইন্তেকাল হয়ে গেছে। যে আমার মাওলার পূজা করত সে যেন জেনে রাখে আমার মাওলা যেমন ছিলেন তিনি এখনো তেমনই আছেন, অনাদি অনন্তকাল তিনি তেমনই থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্যামপুর আইডিয়াল কিন্ডার গার্ডেন মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক এক বিরাট তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান শ্যামপুর আইডিয়াল কিন্ডার গার্ডেন মাদ্রাসার প্রাঙ্গণ। তারিখ আসছে আগামী 27শে অক্টোবর 2024 ইংরেজি রোজ রবিবার, সময় বাদ আসর হইতে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আমন্ত্রিত প্রধান মেহমান আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী সাহেব দামাত বারাকাতুহুম। আমন্ত্রিত বিশেষ মেহমান হজরত মাওলানা মোহাম্মদ ইউনুস আলী সাহেব দামাত বারাকাতুহুম। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম সাহেব। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা মোহাম্মদ একরামুল হক। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শাইখুল হাদিস আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব, আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব দামাত বারাকাতুহুম, রামপুরা, ঢাকা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে দ্বিতীয় বক্তা উদীয়মান তরুণ বক্তা বলিষ্ঠ কণ্ঠস্বর হাফেজ মাওলানা নূর মুহাম্মদ জিহাদি সাহেব, রংপুর। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
লাগাতা হাত না পুতলে কো বুলবশর কে খুদা, अगर जुहूर न होता तुम्हारा আখেরে কার। বলে ইয়া রাসূলুল্লাহ, নবীজিরে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, রওজা পাকের পাশে দাঁড়াইয়া বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে না, শিবপুরের থেকে না, ইন্ডিয়ার থেকে না, দেওবন্দের থেকে না, রওজা পাকের পাশে দাঁড়াইয়া বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আব্বাজান আদমের গায়ে যে হাত লাগাইছেন এটা লাগাইতেন না যদি আপনারে না বানাইতেন, আপনারে বানাবেন বলে মাওলা পাক আব্বাজান আদমের গায়ে হাত লাগাইছেন।